ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত ঢাকার পুরান ঢাকার কসাইটুলি ভবনটি নজরদারিতে রেখেছে বিভিন্ন সরকারি সংস্থা। সকালে দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মীদের ভবনটি তদারকি করতে দেখা যায়। এছাড়া পরিদর্শনে আসছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার রিয়াজুল ইসলাম। বিস্তারিত জানাতে এই মুহূর্তে যুক্ত হব সহকর্মী রুহুল আমিনের সাথে। রুহুল, কসাইটুলি ভবনটিকে ঘিরে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং যারা ভবনটিকে পরিদর্শন করেছেন তারা কি বলছেন, তাদের পর্যবেক্ষণ কি?
শুরুতেই আমি আপনার প্রশ্নের উত্তর দিব, তবে তার আগে এখানকার পরিস্থিতিটা একটু দেখাই। এই অংশটায় গতকাল এই ভবন, এই আমি আমার ভিডিওগ্রাফারকে অনুরোধ করছি এই ভবনটি দেখানোর। এই ভবনটির উপরের ইট খুলে পড়ে এবং ভূমিকম্পের সময়, এবং সেখানে তিনজন পথচারীর মৃত্যু হয়। আজকে আমরা এখানে সকালবেলা এসে পরিস্থিতি মোটামুটি মানে যে জীবনযাত্রা সেটি স্বাভাবিকই দেখছি। এখানে যেসব দোকানপাট আছে সেগুলো খুলেছে, মানুষ তাদের মতো করে জীবন যাপন করছেন। তবে যারা স্থানীয় বাসিন্দা আছেন তাদের অনেকের মধ্যে আতঙ্ক আমরা দেখেছি, কারণ আপনি জানেন যে গতকালকের ঘটনাটা তুলনামূলক পুরান ঢাকায় যেসব দুর্ঘটনা সাম্প্রতিক বছরগুলোতে হয়েছে সেই হিসেবে কিছুটা ছোট। আপনি যদি নিমতলি নিমতলি চুরিহাট্টার ঘটনাগুলোর কথা বিবেচনা করেন, সেগুলো কিন্তু অনেক বড় বড় দুর্ঘটনা ছিল এবং সেখানে বহু মানুষ মানুষ প্রাণ হারিয়েছে। তো এই পুরান ঢাকা কিন্তু ভূমিকম্পের ঝুঁকিতে থাকা ঢাকা শহরের অঞ্চলগুলোর মধ্যে সবচেয়ে ঝুঁকিতে আছে এই পুরনো ঢাকা। এবং গতকালকের ভূমিকম্পে আমরা এখানে এই পুরান ঢাকার কসাইটুলির ঠিক এই ভবনের নিচে তিনজন মানুষের প্রাণহানির ঘটনা আমরা দেশবাসী প্রত্যক্ষ করেছে। এই ভবনটি এখন সরকারি কর্মকর্তারা, বিশেষ করে সিটি কর্পোরেশন, রাজউক এবং অন্যান্য যে দপ্তরগুলো আছে তারা নজরদারিতে রেখেছে। আমরা সকাল থেকে এসে দেখেছি যে তারা এই ভবনটির নিচে অবস্থান নিয়েছেন। এছাড়া আমরা জেনেছি যে রাজউক চেয়ারম্যান তিনি এই ভবন পরিদর্শন করবেন। আমরা স্থানীয়দের সঙ্গে এবং রাজউক কর্মকর্তাদের সঙ্গে কথা বলে যেটি জেনেছি, এটি একটি পারিবারিক ভবন, কয়েকজন ভাই তারা এই ভবনটির মালিক। আমরা এই ভবনটিতে দেখছি যে ভবনটি পুরনো, কিন্তু এর উপরের দিকে নতুন করে কয়েকটি তলা নির্মাণ করা হচ্ছে, অর্থাৎ এর একটি এক্সটেনশন হচ্ছে ভবনটির উপরের দিকে, এবং সেখানে একটি আমরা মোবাইলের টাওয়ারও দেখতে পাচ্ছি কিন্তু এই ভবনে। এখন রাজউক এটি বিচার বিশ্লেষণ করবে যে এই নতুন করে যে উপরের দিকে ভবনটিকে বাড়ানো হচ্ছে সেটি আসলে অনুমোদন নিয়ে বাড়ানো হচ্ছে, সেটি বৈধ কিনা, সেই বিচার বিশ্লেষণগুলো রাজউক এখন করবে। এবং এই গতকালকের দুর্ঘটনার পেছনে এই ভবন মালিকদের কোনো দায় আছে কিনা, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা, সেই বিচার বিশ্লেষণগুলো রাজউক করবে। এই ছিল আমার কাছে সবশেষ খবর।
ধন্যবাদ রুহুল আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, রাজধানী পুরান ঢাকা থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী রুহুল আমিন।